বি গ্রুপ থেকে ইতিমধ্যে ছিটকে গেছে শ্রীলঙ্কা, অন্যদিকে সুপার এইটে কোয়ালিফাই করেছে দক্ষিণ আফ্রিকা। তলানিতে থাকা নেপালের দৌড়েও কার্যকর গ্রুপ পর্বেই শেষ হচ্ছে। তাই সুপার এইটের লড়াইয়ের bangladesh এর পথে কাটা হয়েছিল নেদারল্যান্ডস। এবার মুখামুখি লড়াইয়ের ডাচদের পঁচিশ রানে হারালো টাইগাররা, তাতে সুপার এইটে এক পা দিয়ে রাখলো bangladesh. দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি আর ডেইলি আমার সংবাদ ডট কম ফেসবুক লাইভে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে নেদারল্যান্ডসের বিপক্ষে আজকের যে টিম হয়েছিল সেই টিমেই কিন্তু ইতিমধ্যে পঁচিশ রানে কিন্তু নেদারল্যান্ডসকে কিন্তু হারিয়েছিল bangladesh. আর সেই উচ্ছ্বাসে কিন্তু টিএসসিতে কিন্তু ক্রিকেট প্রেমী যারা রয়েছে তারা কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠেছেন। আমরা যদি একটু আপনাদেরকে যদি প্রশ্ন করে রেখে যেতে চাই, সেটি হচ্ছে আজকের ম্যাচ নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা এবং আজকের ম্যাচটি আপনার কাছে কেমন লেগেছে সেটি কিন্তু জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও সাকিব আল হাসানের আজকের যে পারফরম্যান্স সে বিষয়টি আসলে আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে পারেন আমাদের মন্তব্য বক্সে। তবে যেমনটি যদি একটু আমি বলে রাখি পুরো বিষয়টা, সেটা হচ্ছে যে আজকের যে কিংস টনে টস হেরে আগে ব্যাট করতে না নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রান করে bangladesh এবং দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ষষট্টি রান করেন সাকিব আল হাসান এবং তাছাড়া পঁয়ত্রিশ রান করেছে সানজিদ তামিমের ব্যাট থেকে। জবাবে খেলতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেননি নেদারল্যান্ডস। অর্থাৎ আজকের যে ম্যাচটি হয়েছিল সেই ম্যাচে কিন্তু বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান নিয়েছিল নেদারল্যান্ডস এবং যার কারণে কিন্তু টাইগাররা কিন্তু জিতেছিল। এবং সাধারণত আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সাধারণ উৎসুক এবং সাধারণ যারা ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু এই টিএসসি এরিয়াতে কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠেছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও আজকের ম্যাচ নিয়ে আপনার কোনো যদি ভাবনা থাকে বা আজকের ম্যাচটি কেমন হয়েছে, সাকিব আল হাসান তিনি কেমন খেলেছেন সেই বিষয়টি কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে আমরা যেমনটি লক্ষ্য করেছি আজকের এই ম্যাচটি সবচেয়ে ভালো করেছেন সাকিব আল হাসান। তিনি ছচল্লিশ বলে তিনি চৌষট্টি রান নিয়েছেন। অপর দিকে আরেকটি যদি বলে রাখি, অপর দিকে অপর।
অপর দিকে নিয়েছেন অপরদিকে নিয়েছিলেন পাঁচ উইকেট, দল সর্বোচ্চ রান করেন সাকিব আল হাসান। তাছাড়া পঁয়ত্রিশ রান করেছেন, রান এসেছে তানজিদ তামিমের ব্যাট থেকে। বাংলাদেশের সবচেয়ে আজকে যে দুই প্লেয়ার ভালো করেছেন, সবচেয়ে ভালো করেছেন সাকিব আল হাসান, অন্যদিকে তানজিদ তামিমের ব্যাট থেকে এসেছে পঁয়ত্রিশ রান। দর্শক, আজকের যে ম্যাচটি বাংলাদেশে যে জিতেছে সে ম্যাচ ঘিরেই কিন্তু ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এরিয়াতে কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠেছেন, যেমনটি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এর আগে যে ম্যাচটি হয়েছিল সেই ম্যাচটিতে কিন্তু বাংলাদেশ হেরে গিয়েছিল এবং সেখানে কিন্তু সৌম্য সরকার সহ অনেকে নিয়ে কিন্তু ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু আলোচনা সমালোচনা কিন্তু উঠেছে। তবে আজকের ম্যাচে সবচেয়ে ভালো করেছেন সাকিব আল হাসান এবং তানজিদ, তিনিও করেছিলেন প্রায় পঁয়ত্রিশ রান এবং সর্বশেষ নেদারল্যান্ডসকে হারিয়ে আট উইকেটে হারিয়েই কিন্তু বাংলাদেশ আজকে জিতেছিলেন এবং সেখানে নেদারল্যান্ডস একশো পঁয়ত্রিশ রান করেছিলেন। দর্শক, যে কোনো আপডেট পেতে।